আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব বাদশাহী পোলাও। উৎসবের এই দিনগুলিতে সবার বাড়িতে অতিথি যাওয়া আসা তো লেগেই থাকে, তাই চটজলদি এই রেসিপি কিভাবে বানিয়ে নিতে পারবেন তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ আমার পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। চালটা সেদ্ধ করার জন্য আমি গরম জল বসিয়ে নিয়েছিলাম, জল ফুটে গেছে। এর মধ্যে তিনটে চারটে তেজপাতা আর কিছু লবঙ্গ দিয়ে দেব। জলটা ফুটে গেছে, এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন আর এক চামচ তেল। এখন আমি কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি এক বাটি। এর মধ্যে দু চিমটি কেশর দিয়ে দেব। কেশরটা ভালো করে দুধের মধ্যে গুলে নিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি দেড়শো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পিস করে ছোট ছোট করে কেটে নেব। ভাতটা আমার সেভেন্টি পারসেন্ট রেডি হয়ে গেছে। এবার ফ্যানটা ঝেড়ে নেব। কড়ার মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়ে নিয়েছি আর দিয়ে দেব তিন চামচ ঘি। তেল আর ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো আমি ভালো করে ভেজে নেব। পনিরগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেল ও ঘিয়ের মধ্যে আমি অল্প একটু গোটা গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব পঞ্চাশ গ্রাম কিশমিশ, পঞ্চাশ গ্রাম কাজু। কাজু আর কিশমিশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেব। কাজু কিশমিশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা চালের হাফ অংশ এর মধ্যে দিয়ে দেব।
এখন আমি দিয়ে দেব ভাতের মধ্যে দুধ আর জাফরানের মিশ্রণটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেব বড় চামচে দু চামচ চিনি। এবার সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার ওপর থেকে বাকি চালের ভাতটা আমি দিয়ে দেব। এই বাদশাহী পোলাও দুরকম কালারেরই হয়, একটা হলদে একটা সাদা। এই মিশ্রণটা খুবই সুন্দর দেখতে লাগে। এখন ওপর থেকে আমি দু চামচ ঘি ছড়িয়ে দেব। এবার সমস্ত ভাতের মিশ্রণটা ওপর থেকে নিচ পর্যন্ত একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইবার চাপা দিয়ে আমি কিছুক্ষণ কুক হতে দেব। এবারও চাপাটা খুলে আরও একবার নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। আর দেব কিছু ফ্রুটস, তার মধ্যে আমি বেদানা আর ন্যাসপাতি নিয়েছি। আমি ন্যাসপাতি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, ওপর থেকে সমস্ত ছড়িয়ে দেব। আপনারা যে কোনো ফ্রুটসই ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ওপর থেকে দু চামচ গোলাপ জল। গোলাপ জল দিয়ে মিশিয়ে নেব সমস্ত উপকরণের সাথে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেব। আমার রেডি হয়ে গেছে বাদশাহী পোলাও। আমি সার্ভ করে নিয়েছি। আপনারাও আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন, আর অতিথি এলে বা যে কোনো উপোসের দিন আপনারা এইভাবে সার্ভ করুন, দেখবেন সবার খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।